সুপ্রিয় দর্শক, কৃষকের আস্থার প্রতীক Fuan water pump, 3 horse 3 inch delivery, 5 inch boring সাইজের এই পাম্পটি আজকে আমরা 6 ইঞ্চি বোরিংয়ের মধ্যে 60 ফিট গভীরে নামাবো এবং কৃষক এই পাম্পটি সম্পর্কে কি বলছেন জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আনবক্সিং করা হলো আমাদের ফুয়ান ওয়াটার পাম্পে উন্নত মানের ম্যানুয়াল কন্ট্রোল বক্স। দেখতেই পাচ্ছেন বড় সাইজের কন্ট্রোল বক্স, বাজারে অন্যান্য পাম্পের থেকে অধিক মজবুত এবং শক্তিশালী আমাদের ফুয়ান ওয়াটার পাম্প। এই পাম্পটি প্রতি মিনিটে 700 লিটার পানি উত্তোলন করতে সক্ষম। দেখতে পাচ্ছেন পাম্পটি আমরা আজকে 60 ফিট গভীরে নামাবো, অর্থাৎ উপরে 10 ফিট 70 ফিট হেডে কি পরিমাণ পানি দেয় দেখুন আমাদের পাম্পের পানির ফ্লো কেমন হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন যাতে হাজারো কৃষক ভাইয়ের উপকারে আসে। তো পাম্প তো নিলেন, পানি কেমন?
হ্যাঁ, পানি আল্লাহর রহমতে অনেক ভালো, প্রচুর পানি আল্লাহর রহমতে।
হ্যাঁ,
আর কোম্পানিও ভালো মোটরের, অনেক দিনের সাধনা আমার এই মোটর নেওয়া। কারণ আল্লাহ যদি আমার ভাগ্যে যদি ভালো চলে এই।
আচ্ছা, ইনশাল্লাহ এগুলো গ্যারান্টি পাম্প, নষ্ট হবে না।
হ্যাঁ
পানি কি আগেরটার থেকে বেশি আছে?
হ্যাঁ হ্যাঁ, ও আগের চেয়েও বেশি।
হ্যাঁ, এখন যারা এখনো কিনে নাই তাদেরকে
এই হ্যাঁ বলবো, আমি অনেক বলছি, অনেক আমার হাত দিয়ে নিম্ন 8-9টা আমাদের এলাকায় আসছে, এই মোটরে আসছে। আমারও বলছিলাম যে আমার মোটরটার সমস্যা হলে এই মোটর কিনবো, আজ 8 বছর আগে বলছিলাম, তখন 3-এর 3 ছিল না।
আচ্ছা,
এখন কোম্পানি আল্লাহর রহমতে খুলছে, এই মোটর লাগাইলাম।
হ্যাঁ, 19 সাল থেকে আমরা এই যে 3-এর 3টা নিয়ে আসছি, এটা খুব ভালো সার্ভিস দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা ভাই,
এবার আমরা এই দিনাজপুর সাইডে প্রায় 70টা বিক্রি করছি, বুঝছেন, এখনো কেউ কমপ্লেন দেয়নি যে পানি কম।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহর রহমতে যাক ভালো।
ইনশাল্লাহ আপনার চাহিদা যেটা পূরণ হবে, আর আমাদের গ্যারান্টি পাম্প, টেনশনের কিছু নাই।
হ্যাঁ।